নারিনের ফলো করলো যুবকেরা, রাসেলের ফলো করলো যুবকেরা। আহারে আমাদের কলকাতায় যে টিমটা দিয়েছে শাহরুখ খান, নামটা শুনলে বলে মুসলমান। কলকাতার টিমের নাম দিয়েছে কে কে আর, কে কে আর। যেন আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, খেলা দেখে নামাজে কাজা করো চোখে, খেলা দেখার জন্য কোরআন ছেড়ে চোখে, খেলা দেখার জন্য রোজা ছেড়ে চোখে, খেলা দেখার জন্য তসবিহ ছেড়ে চোখে, যারা ছেড়েছো তারাও এবার সব বেটার জাহান্নামে ঢুকিয়ে দে, বলবে বাকি আছো কে কে আর, বাকি আছো চলে আয়, সব আলিপুরে ঢোক, আলিপুরে ঢোক। হাদিস শরীফে রয়েছে, ও যুবক, কারণ তোমার মনের ভিতরে রাসূলুল্লাহর ভালোবাসা নাই, ও যুবক তোমার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত নাই, ও যুবক তোমার ভিতরে আল্লাহ পাকের ভয় নাই। শুনে রাখো যুবক, এ জ্ঞানী গুণী সুধী আল্লাহ বলা ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে একজন আঠারো বছরের সাহাবাকে কাফের ধরেছে, ধরে মাটির মাঝখানে নিয়েছে, ঢোল ঢাল পেরিয়ে বলছে, শোনো, মুহাম্মাদের সাথীকে ধরেছি, আজকের এর মুখ থেকে উচ্চারণ করিয়ে নেব, হয় ইসলাম ছেড়ে দাও, তা না হলে মৃত্যুর জন্য রেডি হয়ে যাও। ওই ষোলো বছরের যুবক সাহাবা বলেছিলেন, শুনে রাখো, মরতে রাজি আছি তো রাসূলুল্লাহকে ছাড়তে রাজি নাই। জাল্লাদ প্রচন্ড মারছে। ও যুবক, তোমার ভেতরে তো আল্লাহর ভয় নাই, ও যুবক তোমার ভেতরে রাসূলুল্লাহর ভালোবাসা নাই, তুমি সামান্য মোবাইল থেকে গেম ডিলিট করতে পারছো না, ফ্রি ফায়ার মুছে দিতে পারছো না, পাবজি মুছে দিতে পারছো না, কাদের তৈরি করা? ওই ইসরায়েলের তৈরি করা, যে তোমার বোন ছোট ছোট যুবতী বোনেদের ইজ্জত হরণ করে, ছোট ছোট মাসুম বেগনা ফুটফুটে বাচ্চাগুলোকে গণকবরে পরিণত করেছে। এ যুবক তুমি শুনে রাখো, তখন জাল্লাদ মেরে মেরে ক্লান্ত হয়ে গেছি, তখন বলছে, শোন রে যুবক, তোমাকে এত মার মারলাম, তুমি তো কোন রকমের ইসলাম থেকে সরে আসলে না, আমি একটা প্রশ্ন করতে চাই। বলছে, বলো বলো কি প্রশ্ন? বলছে, তোমার জায়গায় যদি মোহাম্মদকে বেঁধে এইভাবে মারি আর তোমাকে যদি ছেড়ে দিই, তুমি কি এটা মেনে নিতে পারো? তখন এই যুবকটা বলেছিল, শুনে রাখো, আমার জায়গায় রাসূলুল্লাহকে মারা তো দূরের কথা, এনে বেঁধা তো দূরের কথা, যদি রাসূলুল্লাহর গায়ে ফুল দিয়ে মারো আর আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, এটা আমি মেনে নেব না। মহান আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দেন, কেউ যদি আমাকে পেতে চায়, আমাকে যদি ভালোবাসতে চায়, সর্বপ্রথম যেন আপনাকে ভালোবেসে নেয়।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝছেন? এটাই ছিল রাসূলুল্লাহর মহব্বত। কোনো অসুবিধা হলো নাকি? এটাই হলো রাসূলুল্লাহর মহব্বত। আর মহব্বত হলে সব হয় নাকি? নাকি গো? আশিক মে ক্যা মজা হ্যায়। বলবো না বলবো নি? অসুবিধা হচ্ছে? একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। সামনের কটা চুপ করুন, মাঝখানে আর পেছনের খবর নেই। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ওরা তো বোকা নয়, ওরা তো চালাক। বোকা তো আমি। বলছে হুজুর এবার তো বলবো, ওদের চুপ কর। একটা টিচার স্কুলে ঢোকেন ক্লাসে, প্রতিবার প্রথম ফার্স্ট বেঞ্চি ছেলেদের প্রশ্ন করে, মাছের ইংলিশ বল, তা বলে দেয়। এ বিড়ালের ইংরেজি বল, তা বলে দেয়। স্যারের এখন একদিন মাথায় চিন্তা ভাবনা এসেছে, পেছনের সিটেতে প্রশ্ন করব। স্যার ক্লাসে ঢুকে বলছে, খোকা, পেছনের বেঞ্চির খোকা। সে বলছে কি সর্বনাশ, যেদিন পড়ে আসি হারামজাদা মাস্টার প্রশ্ন করে না, আজকের পড়িনি স্কুলে এসেছি আমার প্রশ্ন করছে। ঠিক আছে, যদি মনের মতো প্রশ্ন হয় এমন উত্তর দেব মাস্টারের গোষ্ঠী শুদ্ধ মুখ বন্ধ হয়ে যাবে। ছেলেটা উঠে বলছে স্যার বলুন। মাস্টার তো ঘাবড়ে গেছে, মনে হয় এর বই পুরো মুখস্থ, বই পুরো মুখস্থ। মাস্টার তখন বলছে আনকমন প্রশ্ন করবো, চিন্তা করছে, বলছে বাঁশ বানান বল। কি বানান? এ তখন হাই বেঞ্চিতে লো বেঞ্চিতে বসেছিল, হাই বেঞ্চি উঠে বলছে স্যার কি বানান? বলে বাঁশ। বলে কঞ্চি সমেত না কঞ্চি আলাদা? বলছে চুপ করে বসে যা, জীবনে প্রশ্ন করবো না। তা বুঝতে পেরেছি আমাদের এই কাশীপুর আলমপুরের ছেলেদের দুর্দশাটা। বসে বসে মজা নিচ্ছেন। খুব সাবধান, খুব হুঁশিয়ার। বাবাজি, ইসলামের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। একটা মুসলমান আর একটা মুসলমানের কাছে আয়না স্বরূপ। ঠিক বলছি না ভুল বলছি? আরে কথা বলুন। আয়নায় মেয়ে আয়নায় মুখ দেখে কেন? আয়না যদি পরিষ্কার হয় তাহলে আয়নার সামনে দাঁড়ালে সেই আয়না বলে দেবে তোমার কপালে কালির দাগ, গালে কালির দাগ। ঠিক না বল? আর আয়না যদি ধোঁয়াটে হয়, আয়না যদি তার পাড়া নষ্ট হয়ে যায়, আপনার দাগ সে দেখিয়ে দিতে পারবে। একটা মুসলমান যদি অন্তরের দিকে পরিষ্কার হয়, কান তার পরিষ্কার হয়, চোখ তার ঠিক হয়, হৃদয় তার ঠিক হয়, কলব যদি তার ঠিক হয়, হাত যদি তার ঠিক হয়, পা যদি তার ঠিক হয়, স্বভাব যদি ঠিক হয়, চরিত্র যদি ঠিক হয়, আখলাক যদি ঠিক হয়, আর একটা মুসলমান তার কাছে উপকার হবে। ঠিক না বল? কথা বলুন না।
বেশি নেবো, বেশি খাবো, কেড়ে নেবো, তোর দেবো না, ফাঁকি দেবো। এ মুসলমানের কাছে আর একটা মুসলমান কোনোদিন উপকার পাবে? চলেন বাবাজি ভাইয়ের, আবার হাদিস শরীফ না বলে দি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও কাশীপুরের মায়েরা, ও আলমপুরের ভাবিরা, বেটিরা, খালাম্মারা শুনে রহুন, আপনারাও রাত জেগে বসে রয়েছেন, আপনাদের খেদমতে বলে যাই, শুনে রহুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের অর্থ দিয়ে, নিজের টাকা দিয়ে গোশত কিনেছেন, গোশতটা ভুনা করছেন আর নিয়ত করেছেন আমি আর রাসূলুল্লাহ দুজনা একসাথে বসে খাবো। আল্লাহর নবী নামাজ পড়ে আসেন, মসজিদে নববীর চতুর্দিকে সাহাবাদের ঝোপড়া ঝোপড়া ঘর ছিল, সমস্ত কিছু কিছু সাহাবার বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদে। আল্লাহ নবী বিবি আয়েশার ঘরে ঢুকেছেন, হাঁড়িতে গোশত রান্না হচ্ছে। রাসূলুল্লাহ বলছেন, বিবি আয়েশা তোমার হাঁড়িতে কি গো? বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি গোশত ভুনা করেছি, যেটা আমি আর আপনি খাবো। শুনছেন তো? আমি আর আপনি। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তরকারির হাঁড়ির ঢাকাটা খোলো। তরকারি হাঁড়ির ঢাকাটা খুলেছেন, রাসূলুল্লাহ পানি ঢেলে দিয়েছেন, প্রচুর পানি ঢেলে দিয়েছেন, ঝোল অনেক হয়েছে, ঝোল। ওই অবস্থায় রাসূলুল্লাহ হাঁড়িটা নিয়ে চলে গেছেন। এ জ্ঞানী গুণী সুধী আল্লাহ বলা যুবক তুমি শুনে রাখো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁড়িটা নিয়ে চলে গেছেন। গে ক্ষুধার্ত সাহাবার বাচ্চাদের মধ্যে ওই গোশত আর ঝোলটা বেটে দিয়েছে। মা আয়েশার প্রাথমিক অবস্থায় রাগান্বিত হলেন। আম্মা জান আয়েশার কাছে অল্প গোশত নিয়ে আসলো। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ এটা আপনি কি করলেন? আল্লাহ নবী বলছেন, আয়েশা জেনে রাখো, আমি আর তুমি গোশত ভুনা ঘরে বসে খাবো, আর আমার সাহাবার বাচ্চা কাচ্চারা না খেয়ে মারা যাবে, এটা আমি রাসূলুল্লাহ পছন্দ করি না, এটা আমার আল্লাহ খুশি হবে না, এটা আমার রাসূল খুশি হবে না। একটা হাদিস শরীফ মনে বলে যে, কিতাবটার নাম হলো বেহেশতি জওহর। জোরে বলেন, বেহেশতি জেওর। আল্লাহ পাকের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, যাকে বলা হয় আজওয়াজে মুতাহহারা উম্মুল মুমিনিন মা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বাবাজি ঘুমাবেন না বাবা, সারা জীবন ঘুমাবো, কবরে চলে গেলে কিয়ামত পর্যন্ত ঘুমাবো। একটু শুনে রাখুন, নাম হলো উম্মে সালমা। কি নাম বললাম? বাহ, এই সামনের আমার মুরব্বী চাচা কটা খুব কনফিডেন্স, এনারা বুঝতে পেরেছেন জিজ্ঞাসা করবে, মানে এনারা আমার ভাঁজ ধরে ফেলেছে।
উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। ওনার বাড়িতে একজন ব্যক্তি এসে বলছেন, আম্মা জান উম্মে সালমা, এই গোশের পিয়ালাটা আপনি রেখে দেন, রাসূলুল্লাহর খিদমতে দেবেন। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাদিকে বলে, বাদি রে, গোশের পিয়ালাটা তাকে রেখে দাও। যখন তাকে রাখা হলো, সঙ্গে সঙ্গে একটা ফকির সাইল অসহায় ক্ষুধার্ত ব্যক্তি এসে বলছে, মা কিছু আল্লাহর হস্তে দাও। মা সালমা রাদিয়াল্লাহু আনহা বাড়ির ভেতর থেকে বললেন, আল্লাহ আপনার থলে বরকত দিক। তার মানে ঘরেতে কিছু নাই, আল্লাহ নারাজ হয়ে গিয়েছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভিতরে প্রবেশ করেছেন। বলছে, ও সালমা, খাবার যদি কিছু থাকে দাও। আম্মা জান সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাদিকে বলছে, বাদি রে, ওই তাকেতে গোস্তর পেয়ালাটা নিয়ে আসো, রাসূলুল্লাহর খেদমতে দাও। বাদি গোস্তর পেয়ালা আনতে গিয়ে দেখে পেয়ালা ভর্তি পাথর। পেয়ালা ভর্তি পাথর ছিল কি? জোরে বলুন, কি হলো? কার বাড়ি? হ্যাঁ রাইট, কার বাড়ি? নবীর বাড়ি। আর আমাদের এইসব কবিদের বাড়িতে কত ইতিহাস হয়ে যাচ্ছে, তা ঠিক আছে, কথা বলছেন না কেন? মা সালমা বলছেন, আনগে যাও। মাদি গোস্তর পেয়ালাটা আনতে গিয়ে এসে বলছেন, আম্মা জান, পুরো তো গোশের পেয়ালায় গোস্ত নাই, সব পাথরে পরিণত হয়ে গেছে। মা সালমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহর খেদমতে গিয়ে উক্তিটা পেশ করলেন। আল্লাহ নবী বললেন, আয় সালমা, শুনে রাখো, তোমার দরবারে কি সাইল এসেছিল? বলছে হ্যাঁ। ক্ষুধার্ত ব্যক্তি কি এসেছিল? বলে জি হ্যাঁ। কি বলেছো তুমি বলো? বলছে আমি বলেছি তোমার থলেতে আল্লাহ বরকত দিক। ও সালমা, তুমি ভুল করেছো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শোনো, ওই এক পেয়ালা গোশত তুমি যদি সাইল বান্দাকে দিতে, আমি রাসূলুল্লাহ ঘরে ফেরার আগে আগে আল্লাহ পাক দশ পেয়ালা গোশত তোমার বাড়িতে পৌঁছে দিত। মহান আল্লাহ কোরআন শরীফে জানাচ্ছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, চাইনে ওয়ালাদের ফিরিয়ে দিও না, হাত পাতনে ওয়ালাদের ফিরিয়ে দিও, সাইলদের ধমক দিও, এতিমের ধমক দিও না। কিন্তু আমাদের জীবনে হচ্ছে না হয় নাই? কথা বলো, হচ্ছে। বাবাজি, আমরা ওই মুসলমান নাই, আমাদের নসিবে জান্নাত জুটবে কি না আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। এ বাবাজি ভাইয়ের আবার এ জ্ঞানী গুণী সুধী আল্লাহ বলা যুবকেরা শুনে রহো, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর ছাত্র।
ছাত্র? জোরে বলে না, কার ছাত্র? রাসূলুল্লাহ ছাত্র। পৃথিবী জুড়ে যদি খোঁজা যায়, নালান্দা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ভারতবর্ষে যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় যদি খোঁজা যায়, তারা বিশাল বিশাল ডিগ্রি নিয়েছে ঠিক, কিন্তু আবু বকর, ওমর, উসমান, আলীর মতো আদর্শবান ছাত্র খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক বললাম না বললাম না? হযরতে ওমর, এই ঘটনা তো আপনারা শুনেছেন। হযরত ওমর খলিফা হলেন। কি হলেন বললাম? খলিফা। রাত্রেবেলা বেরিয়েছে, খামোশ, বৃষ্টি হচ্ছে নাকি? থাক থাক থাক, খামোশ। রাত্রেবেলা বেরিয়েছেন, বেরিয়ে দেখে একটা মেয়ে ছেলে, মলিন চেহারা, খামোশ, মলিন চেহারা, বাচ্চাগুলো বাচ্চাগুলো খালি গায়ে খালি পায়ে তারা ঘুমাচ্ছে, আর মেয়ে ছেলেটা হাঁড়ির ভিতরে কি যেন দিয়ে ইচ্ছা মতো জাল দিচ্ছে। শুনে রাখুন, ইচ্ছা মতো জাল দিচ্ছে। হযরত ওমর দেখছে আমার রাজ্যের ভিতরে, আমার রাজ্যের রাত্রেবেলা কি জ্বলছে, গিয়ে দেখে একজন মেয়ে ছেলে, তার মলিন চেহারা, চুলে তেল নাই, কাপড় পরিষ্কার নাই, বাচ্চাগুলো ঘুমাচ্ছে। আর একবার করে ক্ষুধার যন্ত্রণা পেয়ে বাচ্চাগুলো জেগে উঠে বলছে, মা মা খেতে দাও। মা তখন বলছে, বেটার একটু দেরি কর, হয়ে এসেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূরে থেকে লক্ষ্য করছেন অনেক সময় ধরে। হযরত ওমর আর সহ্য করতে পারলেন না, নিজের পরিচয় গোপন রেখে বলছে, ও মা তুমি কে? আরে বাচ্চাগুলো কার? আর হাঁড়িতে কি ওটা? বলছে, সবার আগে শুনে রাখো, আল্লাহর দরবারে হযরতে ওমরের বিচার দেব। কার বিচার দেব? জোরে বলুন কার? ওমরের বিচার দেব। ওমরের রাজ্য এ রাষ্ট্রে বাস করি, অথচ ক্ষুধার আগুন পেটে নিয়ে কাতরাচ্ছি। সেই ওমর সিংহাসনে বসে রয়েছে, রাজ দরবারে বসে রয়েছে, সে ওমর আমাদের খবর নেয় না। ওমরের বিচার কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে দেব। কার সামনে বলছে? জোরে বলেন কার সামনে? ওমরের সামনে বলছে। শুনে রাখুন। তা বলছে, হামা হারিয়ে কি?
তা বলছো হুজুর আপনি কে তো জানি না, হারিয়ে পাথর দিয়ে পানি দিয়ে ফোটাচ্ছি, কিয়ামত পর্যন্ত সেদ্ধ হবে? কথা বলে না, কিয়ামত পর্যন্ত পাথর সিদ্ধ হবে? হযরত ওমর সঙ্গে সঙ্গে ঘোড়া ছুটিয়ে চলে গেলেন। গে তার ব্যাংকের নাম ছিল বাইতুল মাল। উচ্চারণ করো, হ্যাঁ, বাইতুল মালের দরজা খোলা হলো। আটা নিলেন, চর্বি নিলেন, বুঝতে পারছেন, খিচুড়ি পাকাবার মতো সরঞ্জাম মাথায় করে নিয়ে গোলাম যখন নিচ্ছে, গোলাম বলছে হুজুর, ওগো আমির আল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি আমার মাথায় দেন। হযরত ওমর বলেছিলেন আমার বোঝা আমাকে বইতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের এরাই তো মুমিন, এরাই তো নবী রাসূলুল্লাহ, এরাই তো নবীওয়ালা, এরাই তো আল্লাহওয়ালা, এরাই তো কোরআনওয়ালা, এরাই তো শরীয়তওয়ালা। নাকি কথা বলছেন না কেন? তা আমার বোঝা আমার মাথায় বইতে দাও। বোঝাটা মাথায় করে নিয়ে হুজুর চলেছেন। গিয়ে হাঁড়িতে পাথরটা তো দূর করে ফেলে দিয়ে নতুন পানি দিয়ে আটা, চর্বি, ঘি, খেজুর, খিচুড়ির মতো। আর ওনার জীবনীতে এসেছে জ্বালানিটা ছিল ভিজে, চুলোয় ফুঁক দিচ্ছেন, উনানে ফুঁক দিচ্ছেন, আর তার ঘন দাড়ি থেকে বল বল করে ধোঁয়া বেরুচ্ছে, বল বল করে ধোঁয়া বেরুচ্ছে, ধোঁয়া ধোঁয়া বেরুচ্ছে। আর বাচ্চাদের কোলে করে তুলে নিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নেবে কোন রাষ্ট্রপ্রধান, নেবে কোন এমপি, নেবে কোন এমএলএ? বাবা, I am পাওয়ারওয়ালা, I am powerful, I am powerful man. কথা বুঝছেন না? কোলে করে নিলেন যিনি অর্ধেকটা পৃথিবীর খলিফা। ঠিক বলছি না ভুল বলছো? পৃথিবীর অর্ধেকটা রাষ্ট্রের খলিফা ওমর কোলে করে নিয়ে বাচ্চাদের খাইয়ে দিলেন। আর মেয়েটার বলল, মা তুমি খেয়ে নাও, আর কাল সকালবেলা ওমরের দরবারে যাবে, সর্বপ্রথম সকালে ওমরের বিচার হবে। এবার জোরে বলুন সুবহানাল্লাহ। উনি নিজের পরিচয় গোপন রেখেছেন। মেয়েটা সকালবেলা গেল, এ বাবাজি শুনে রাখো, যদি ইনসাফওয়ালা হও এইরকম হও, বিচারওয়ালা যদি হও এইরকম হও, আল্লাহ দরবারে যেন জবাবদিহি না করতে হয়। হযরতে ওমর চলে গিয়েছেন। মেয়েটা সকালবেলা ওই তিনটে চারটে ছেলে নিয়ে রাজ দরবারে যখন গিয়েছে বাবাজি খলিফার দরবারে, তখন প্রহরীরা বলছে তোমাকে ঢুকতে দেওয়া হবে না। তখন বলছে ওমরের বিচার দেওয়ার জন্য এসেছি। আজকের সকালবেলা ওমরের বিচার হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন খবরটা পৌঁছে গেল, বলছে হুজুর একজন মেয়ে ছেলে, তার সাথে তিন চারটে ছেলে, তারা আপনার দরবারে আসতে চায়। হযরত ওমর হুজুর বুঝতে পেরে বলছে আসতে দাও। মেয়ে ছেলেটা যখন সিংহাসনের কাছে এসে দরবারের কাছে এসে দেখি সিংহ খলিফার আসনে বসে রয়েছেন ওই সেই মানুষটা যে উনানে ফু দিয়ে দিয়ে খিচুড়ি তৈরি করে বাচ্চাদের গালে তুলে দিয়েছিলেন। মেয়েটা বলছে আপনি কি ওমর? বলছে জি হ্যাঁ। মেয়েটা কেঁদে বলছে হুজুর বেয়াদবি আমার মাফ করে দেবেন, হুজুর আমার বেয়াদবি ক্ষমা করে দেবেন, আমি আপনার সম্পর্কে বড় ছোট কথা বলেছি। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন মা যদি তুমি আমার ক্ষমা যদি না করে দাও আমার আল্লাহ ক্ষমা করবে না। এ বাবাজি ভাইরা আমার, এটাই তো রাসূলুল্লাহ, এটাই তো মুসলমানদের কর্ম, এটাই হলো ঈমানওয়ালাদের কর্ম, এটাই হলো আল্লাহওয়ালাদের কর্ম।
আর এরপরে বিরিয়ানি খাওয়ানো হবে তো দোয়ার শেষে, যেন কামড়া কামড়ি করবেন না। হাড় পড়লে মনে জানবেন এটা আমার নসিব নাকি, যদি শুধু চর্বি পড়ে মনে জানবেন এটা আমার তাকদীর। কারোর হয়তো চার পিস পড়েছে, আপনার এক পিস পড়েছে। করবো না তো, এ করবো না তো। এ তখন যাওয়ার সময় বলছে আগামী বছর যদি জলসা দিস চাঁদা চাইতে একবার যাস, এ একটা চর্বি পড়েছে আমার হাতে। কথা বুঝে এলো না
বাবাজি? বাবাজি ভাইয়ের আমার সুরে রহন, সাতাশ বছর জলসা করলাম ত্রিপুরার কৈলাসনগর থেকে শুরু করে আসামের ধবং জেলা, আসামের কলাইগাঁও গ্রাম, আসামের ধুবড়ি জেলা থেকে শুরু করে মিরাট, গুজরাট, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, এ বাবাজি আমার বাংলাদেশ, মেঘালয়, সব জায়গায় আঠাশ বছর ধরে ছুটলাম। মুসলমানদের জন্য মাইকে মুখ দিয়ে গলা ফাটালাম, আমরা কিন্তু লাইনে আসলাম না, আমরা রাসূলুল্লাহর তরিকা মেনে নিলাম না, আমরা কোরআন হাদিস অনুযায়ী চলতে পারলাম না। জেনে রাখো মুসলমানেরা, তোমার দ্বারা ইসলাম জিন্দা হয় নাই, তোমার থেকে ইসলামের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, কারণ তুমি রাসূলুল্লাহর সুন্নত জিন্দা করো নাই। তুমি খাবার সময় হালাল খাও না, পড়ার সময় সুন্নত পড়ো না।
আরে কথা বলুন, এক্ষুনি এক্ষুনি পরিচয় নেবো, দেখবেন আপনারা। আমি আজকের খুব ওয়াজও করব, অসও করব, রেগে যান যাবেন, কি করবেন আমাকে আর কোনোদিন আনবেন না, এই তো আমার আর দরকারও নেই।
আল্লাহ যা দাওয়াত দেয় আমি নিতে পারি। এই কারা কারা নবীকে ভালোবাসেন তাহাজ্জুদের সময় হাত তোলেন তো দেখি, হাত তোলেন। আল্লাহ হাতকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নবীকে ভালোবাসেন একবার উচ্চ কণ্ঠে হ্যাঁ বলুন। নবীকে ভালোবাসেন, নবীর সুন্নত জিন্দা করবো ইনশাআল্লাহ। আজকের থেকে যারা দাড়ি চেঁচে বসে আছেন ওয়াদা করুন আর দাড়ি কাটবো না। ওরে বাপ রে বাপ, দাড়ি কাটবে? মা বেকারা যে চাচাদের দাঁড়িয়ে আছে এনারা বলছে কাটবো না। আরে হ্যাঁ, এ বাবাজি, ও যুবকেরা শুনে রাখো, আজকের আলমপুর কাশীপুরের মানুষেরা হাজার হাজার টাকা খরচা করে তাফসীরুল কোরআনের মাহফিল কায়েম করেছে। কি সুন্দর চতুর্দিক দিয়ে হ্যালোজিন বাতি দিয়ে দিয়েছে, সাদা সাদা পাঞ্জাবি আর সাদা সাদা টুপি। আমি যখন প্রথম গাড়িতে নেমে আসছি, এসে পরিবেশটা আমার দেখে আনন্দে বুক ভরে গেল। আহারে, যেন জান্নাতের বাগানে জান্নাতীরা বসে রয়েছে। আল্লাহ পাকের পয়গম্বরের সুন্নতগুলো মাথায় কত সুন্দর লাগছে দেখুন। সে দাড়ি চাচা হোক আর দাড়ি প্যান্ট পরা হোক, পাঞ্জাবি পরা হোক আর শার্ট পরা হোক, মাথায় টুপিটা দিয়ে বসে রয়েছে, কি সুন্দর লাগছে। যদি সামান্য নিয়ত করে নেয়। আমার দাদা যখন ভাবির কাছে জিজ্ঞাসা করেছে, বিবি রে আজকের জালসায় যাব, আল্লাহ পাকের রাসূলের সুন্নত জিন্দা হবে, টুপিটা দিয়ে দাও মাথায় দেবো, আর আমার দ্বারায় যেন সুন্নত জিন্দা হয়। নবীজি বলেছেন, ফিতনা ফাসাদের জামানায় কেউ যদি আমার একটা সুন্নতকে জিন্দা করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আমলনামায় একশত শহীদের সওয়াব লিখে দেবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। এই যুবক শুনে রাখো, নারীদের মতো চুল কাটলে আলিপুরে যাবে, রাসেলের মতো চুল লাল করলে আলিপুরে যাবে। কোথায় যাবে? জোরে বলো। আলিপুর মানে কি? জাহান্নাম। বাহ, বুদ্ধিমান। আলিপুরে জেল আছে না? কথা বলেন না কেন? নারীনের ফলো করলো যুবকেরা, রাসেলের ফলো করলো যুবকেরা। আরে আমাদের কলকাতায় যে টিমটা দিয়েছে, শাহরুখ খান নামটা শুনলে বলে মুসলমান। কলকাতার টিমের নাম দিয়েছে কে কে আর, কে কে আর। যেন আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, খেলা দেখে নামাজে কাজা করো চোখে, খেলা দেখার জন্য কোরআন ছেড়ে চোখে, খেলা দেখার জন্য রোজা ছেড়ে চোখে, খেলা দেখার জন্য তসবিহ ছেড়ে চোখে, যারা ছেড়েছো দাঁড়াও, এবার সব বেটার জাহান্নামে ঢুকিয়ে দে, বলবে বাকি আছো কে কে আর।
বাকি আছো চলে আয়, সব আলিপুরে ঢোক, আলিপুরে
ঢোক। এ বাবাজি, মহান আল্লাহ জানাচ্ছেন,
অসুবিধা হচ্ছে নাকি গো বাবা? আরে পনেরোটা মিনিট থাকবো বাবা, না ও হবে না।
এ বাবাজি ভাইরা আমার, মহান আল্লাহ কোরআন শরীফে জানাচ্ছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ পাক মুসলমানদের জান আর মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি। বাবাজি, তোমার মাল কার জন্য?
আসতে বলুন, জোরে বলুন, মাল কার জন্য, জান কার জন্য? আল্লাহ পাক বলছে বিনিময়ে জান্নাত দেব, বিনিময়ে। বাবাজি, ব্যয় যদি করতে হয় আল্লাহ রাস্তায় করো, কথা বুঝেল না? সময় যদি দিতে হয়
আল্লাহর জন্য দাও।
আমাদের যুব সমাজ যদি আগিয়ে আসে সমাজ উন্নত হয়ে যাবে তো, কথা বলছেন না কেন? সমাজ উন্নত হয়ে যাবে, তারাক্কি হবে।
বাবাজি ভাইরা আমার, তাই হাতে পায়ে ধরে বলে যাই, শুনে রাখুন, রাসূলুল্লাহর আদর্শটা মেনে চলুন। বলো ইনশা ইনশা আল্লাহ। আমার আপনার দ্বারায় তো ইসলাম জিন্দা হচ্ছে না, আমার আপনার দ্বারায় আরো বরঞ্চ ধর্মের ক্ষতি হচ্ছে। কথা বুঝেছে না? তাসলিমা নাসরিন মুসলমানের ঘরে জন্ম, সালমানে উজদি মুসলমানের ঘরে জন্ম, আপনার ওয়াসিম রেজভি বর্তমান যিনি আরএসএস হয়ে গেছে, যে সেও মুসলমানের ঘরে জন্ম। এরা ইসলামকে বদনাম করেছে। তাসলিমা নাসরিনের বক্তব্য হলো, তাসলিমা নাসরিনের বক্তব্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ঠিক ছিল না, বলো নাউযুবিল্লাহি মিন জালিক। সালমানে উজদি বলল কোরআন আল্লাহর বাণী নয় শয়তানের বাণী, বলো নাউযুবিল্লাহি মিন জালিক। ওয়াসিম রেজভি বলল কোরআন শরীফ থেকে চোদ্দটা আয়াত মুছে দিতে হবে। আল্লাহ বলছে শোনো, তাসলিমা নাসরিনকে আমি আল্লাহ বাংলাদেশ থেকে তাড়িয়েছি, সালমানে উজদিকে আমি আল্লাহ ইরান থেকে তাড়িয়েছি, আর ওয়াসিম রেজভিকে আমি আল্লাহ ইসলাম থেকে তাড়িয়েছি। ঠিক না বলবো? তাহলে আল খোদার উপরে খোদগিরি করলে খোদা ছেড়ে দেবে
না। এতটুকু কথা আপনাদের আমি স্মরণ করে দিয়ে যাই। আমার জ্ঞানী গুণী সুধী আল্লাহ বালা ভাইরা আমার, সেই জন্য মুসলমানদের এক মত এক পথে থাকতে হবে, বলো ইনশা আল্লাহ।
এ বাবাজি ভাইরা আমার শুনে রহো, এ জ্ঞানী গুণী সুধী আল্লাহ বালা বাবাজি, টাইম নাই, মোবাইল ঘাটার মতো সময় নাই, নেট ইন্টারনেট ঘাটার মতো সময় আমার কাছে নাই। রাত্রেবেলা জলসা, সকালবেলা মাদ্রাসার ক্লাস। এ বাবাজি ভাইয়ের আমার, সময় আমার চলে যায়। হাদিস শরীফ ছেলেদের পড়াচ্ছিলাম, এটা হাদিসে রাসূলুল্লাহ বললেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া ইয়াকিরি কাবীরানা ফালাইসা মিন্না।